নমস্কার বন্ধুরা, আমার বাসার একটা ম্যাট্রেস তৈরি করব, বড় ম্যাট্রেস, 9 ফুটের, প্রায় 6 ফুট বাই 9 ফুট। এটা তিনটা ফোল্ডিং এবং একটা শুধু বেড হবে। মানে ফোল্ডিং তিনটা ভাঁজ করে রাখা যাবে, আবার সেটা বিছানো যাবে। সেটার জন্য আমি খুব চিন্তা ভাবনা করে চলে গেলাম প্রথম যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়, ঢাকা ভিআইপি ম্যাট্রেস হাউস। সেখানে গিয়ে দোকান নম্বর 32, দয়াগঞ্জ মোড়ের মধ্যে ঢুকতেই, তো সেখানে গিয়ে বললাম, তো তারা প্রথমে কাজ করতে রাজি হচ্ছিল, বললো যে এটা খুব ক্রিটিক্যাল একটা কাজ। তারপরে ওনাদের অনেক বোঝানো হলো এবং সেখানে গিয়ে আমার সরাসরি সেখানে যেখানে তৈরি হয় এগুলো কারখানায় গেলাম এবং তাদের বুঝিয়ে বললাম। ভাইয়েরা খুব সুন্দরভাবে কাজটা করে দিল। প্রাইস পড়েছিল মোটামুটি 12,000-এর মতো। আপনারা যারা এরকম তৈরি করতে চাচ্ছেন তারা সেখানে যোগাযোগ করবেন। দয়াগঞ্জ মোড়, 32 নম্বর দোকান, ঢাকা ভিআইপি ম্যাট্রেস হাউস। তারা যে কোনো ধরনের ম্যাট্রেস তৈরি করে দিতে পারবে এবং তারা খুব যত্নের সহিত জিনিসগুলো তৈরি করছিল। আমরা অনেক সেখানে ছিলাম এবং বলছিল ভাই এগুলো তৈরি করা খুব কঠিন, যেহেতু বা ফোল্ডিং তিনটা ভাঁজ হবে, 6 ফুট বাই 9 ফুট। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এবং মেশিনের মাধ্যমে ম্যাট্রেসের চতুর্দিকে বর্ডার করা হচ্ছিল, খুব সুন্দরভাবে বর্ডার করছে মেশিন দিয়ে, লেস লাগাচ্ছে।
এবার ফোল্ডিং ম্যাট্রেসের কাজ শুরু করেছে ওনারা সিঙ্গেলটা তৈরি করার পরে। মোটামুটি কমপ্লিট। এই তঞ্জন দেখাচ্ছে ফোল্ডিংটা, দেখুন আপনারা। এ দেখুন তিন পার্টের, খুব চমৎকার। এই তো তিন পার্ট, দারুণ। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।